আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা pos software নিয়ে এসেছি, যে পস শপের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় সফটওয়্যার, যেটা হচ্ছে কম্পিউটার অ্যাক্সেসরিজের জন্য আমাদের এই সফটওয়্যারটা খুবই মার্কেটে চলতেছে। যেটা আমরা এখন pos সফটওয়্যারটা আপনাদের আলোচনা করব। কম্পিউটার অ্যাক্সেসরিজের যত আইটেম আছে, খুঁটিনাটি অনেক আইটেম থাকে, যে আইটেমগুলো ম্যানেজ করা খুবই কষ্টকর এবং বিশেষ করে স্টক ম্যানেজমেন্ট এবং নেট প্রফিট কত হচ্ছে এটা জানা পারবেন, যেটা সরাসরি এখানেই দেখতে পারবেন টোটাল কত সেল হলো, কত টাকা লাভ হলো, কত টাকা রিপোর্ট টিপোর্ট সব পারবেন। পারচেস ডিউ করলেন বা সেল ডিউ করলেন বা এক্সপেন্স করলেন, সবই এখানে সহজেই দেখতে পারবেন। মানে আমি যদি ড্যাশবোর্ডের ওভারভিউটা আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে প্রথমেই আপনারা টোটাল সেলটা দেখতে পারবেন। এখানে টোটাল কত সেল হলো, নিট কত, এটা দেখতে পারবেন। তারপরে ইনভয়েস ডিউটাও এখানে দেখতে পারবেন, টোটাল sales রিটার্নটা দেখতে পারবেন, কত টাকার রিটার্ন হলো, টোটাল পারচেস এবং purchase due, total purchase return এবং এক্সপেন্স, একবারে একদম ড্যাশবোর্ডে আপনি ঢুকেই দেখ। এখানে আরেকটা আমাদের অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, আপনার যদি একই কোম্পানির পাঁচটা জায়গায় পাঁচটা শপ থাকে, এটা হতেই পারে, যেটা ম্যানেজ করার জন্য অনেক সময় পাঁচটা ছয়টা সফটওয়্যার বা পাঁচটা ছয়টা সিস্টেম ম্যানেজ করতে হয়, সেটা এখন আপাতত আপনি এই এক সফটওয়্যার দিয়ে সবগুলো ম্যানেজ করতে পারবেন। যেরকম এখানে মাল্টি ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, মাল্টি ব্রাঞ্চের সিস্টেম, যেটা হচ্ছে আমাদের দুইটা ব্রাঞ্চ অলরেডি রয়েছে, এখান থেকে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। এন্ড ডেট ফিল্টার করে আপনি হচ্ছে রিপোর্টগুলো দেখতে পারবেন, বা এই যে কত ব্যালেন্স বা কি বিষয়, এগুলা ডেট ওয়াইজ দেখতে পারবেন, মাসিক বা সব কিছু এখানে আপনি ফিল্টার করে দেখতে পারবেন। এখানে কিছু গ্রাফ সিস্টেম আছে, যে গ্রাফের গ্রাফ দিয়ে আপনি যেরকম হচ্ছে সেলসের যে ফিনান্সিয়াল এরিয়া মানে ইয়ার, সেটা আপনি এখানে দেখতে পারবেন। তার পেমেন্ট ডিউ দেখতে পারবেন, পারচেস পেমেন্ট ডিউ দেখতে পারবেন, প্রোডাক্ট স্টক অ্যালার্ট দেখতে পারবেন, সেলস অর্ডার দেখতে পারবেন, পেইন্টিং শিপমেন্টটা দেখতে পারবেন। এইগুলো গ্রাফ আকারে আপনি এখান থেকে ম্যানেজ হবে। এখন আমি যদি ইউজার ম্যানেজমেন্ট মডিউলে যাই, ইউজার ম্যানেজমেন্ট মডিউলটা যদি একটা শপে অনেক ইউজার থাকতে পারে, যেরকম আমাদের ইউজার হইতে পারে ক্যাশিয়ার একটা ইউজার, অ্যাডমিন একটা ইউজার, ডাটা এন্ট্রি একজন ইউজার, পজ ম্যানেজমেন্ট একটা ইউজার, এরকম ইউজার অনেক থাকতে পারে। এই রোলগুলো আবার আপনার আলাদা করে সিলেক্ট করার জন্য এখানে রোল থেকে আপনি ক্রিয়েট করতে হবে, যেটা হোক এটা ক্যাশিয়ার হোক, এটা এন্ট্রি করে দিতে হবে এখান থেকে। এটা ম্যানেজ করার জন্য এখানে রোল ম্যানেজমেন্টটা আছে। সেলস কমিশন এজেন্ট, যেটা সেলস কমিশন এজেন্টটা হচ্ছে আপনি সেলস কমিশন বেজে অনেকে সেলস করে আপনার প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি তাদের টাকাটা কিভাবে ম্যানেজ করবেন, তাদের সেলসের কত পার্সেন্ট তারা পাবে সেটা যদি আপনি এখানে ডিফাইন করে দেন যে এখানে কত পার্সেন্ট, এটা দিয়ে দিলেই সে যত টাকা সেল করলো সেই পার্সেন্টেজ টাকাটা তার অটোমেটিকলি চলে আসবে, আপনি সেখান থেকে তাকে পে করতে পারবেন। এখন তাকে আপনার ম্যানুয়ালি হিসাব করতে হচ্ছে না এক মাসে বা কবে কয় টাকা করছিল এটার হিসাব করে কয় পার্সেন্ট এটা হিসাব করা দেওয়া, পুরা মাসের হিসাব টানা, এটা করতে হচ্ছে না। একবারই আপনি দেখতে পারবেন কত টাকা আসবে, এখানে যত পার্সেন্ট দিতে হবে সেই পার্সেন্টে কাউন্ট হইতে থাকবে, আর যত সেল করবে সেটার উপর এটা অটোমেটিকলি চলে আসবে।
এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, সাপ্লায়ার আছে, সাপ্লায়ারের লিস্টগুলো আমরা এখানে দেখতে পারবো এবং অ্যাড করতে হলে সাপ্লায়াররা এখান থেকে অ্যাড করতে পারবো। কাস্টমার আমরা যদি দেখি, কাস্টমারটা এখান থেকে লিস্ট আকারে শো হবে, আমরা দেখতে পারবো এবং অ্যাডে ক্লিক করলে কাস্টমার অ্যাড করার অপশন বা এটা চলে আসবে। কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। যেরকম আমাদের অনেক সময় অনেক অফার দিয়ে এই কাস্টমারগুলোর আন্ডারে এই অফার আমরা দিতে পারি বা ম্যানেজ করতে পারি, সেটা এখানে সেই জন্য আমরা কাস্টমার গ্রুপ করে দিয়েছি, যাতে একটা অফার দিলে পারে ওই গ্রুপের আন্ডারে সবাই সেই অফারটা। ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে একটা এক্সেল ফাইল আছে, এক্সেল ফাইলটা ডাউনলোড করে এখানকার রিকোয়ারমেন্টগুলো ফলো করে ডাটা ম্যানেজ করে বাল্ক আকারে অনেকগুলো ডাটা একবার আপনি ইম্পোর্ট করতে পারেন, আপলোড করতে পারেন। এবার যদি আমরা প্রোডাক্ট মেনুতে যাই, প্রোডাক্ট মডিউলটার লিস্ট প্রোডাক্টটা এখানে আমরা দেখতে পারবো এবং ম্যানেজও করতে পারবো এবং অ্যাড প্রোডাক্টে যে আমি প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো। আপডেট প্রাইসটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, আপডেট করে এক্সেল শিট আপলোড করলে পারেই অটোমেটিকলি আপডেট হয়ে যাবে প্রাইসটা। তারপরে প্রিন্ট লেবেলটা, প্রিন্ট লেবেলটা এখান থেকে প্রিন্ট করে আমরা Barcode প্রিন্ট করে আমরা কাস্টমারকে দেওয়ার জন্য যে Barcode টা প্রিন্ট করি, করে আমরা প্রোডাক্টের পরে মেরে রাখি, পরে যখন কাস্টমারকে দিই ওই Barcode টা প্রিন্ট করেই আমরা সেটার প্রাইস এবং সব কিছু বুঝতে পারি বা জানতে পারি। এটা হচ্ছে Barcode প্রিন্ট করার জন্য সেই লেবেলটা। ভেরিয়েশন, ভেরিয়েশন থাকতে পারে অনেকগুলো, সেই ভেরিয়েশনগুলো এখান থেকে ম্যানেজ করা যায়। যেহেতু কাস্ট কম্পিউটার অ্যাক্সেসরিজের আমাদের অনেক ভেরিয়েশন থাকে, কারণ একই সিপের অনেক রকম কিছু থাকে, তারপরে একই র্যামের অনেক রকম, যেরকম আট জিবি, বারো জিবি, চার জিবি, সরি আট জিবি, ষোলো জিবি, চার জিবি, বত্রিশ জিবি এরকম থাকে, এগুলো ম্যানেজ করতে হয়। তারপরে ইম্পোর্ট স্টকটা হচ্ছে একটা এক্সেল ফাইল ডাউনলোড হবে, এই ইনস্ট্রাকশন ফলো করে আমরা সেটার বাল্ক আকারে একবারে আপলোড করতে পারবো, তাহলে অনেকগুলো প্রোডাক্ট স্টক আমরা একবারে ওপেন করতে পারবো। সেলিং প্রাইস গ্রুপ, এখানে আমরা যে হলো প্রাইসে সেল করব সেই সেলিং প্রাইসের জন্য একটা গ্রুপ করা যায়, সেই গ্রুপটা এখান থেকে ক্রিয়েট করা এবং ম্যানেজ করা যাবে। ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিগুলো এখানে ম্যানেজ করা যাবে, আর ক্যাটাগরি সাব ক্যাটাগরি এখান থেকে কিন্তু অ্যাড করতে পারবো। ক্যাটাগরি নেম, ক্যাটাগরি কোড এবং ডেসক্রিপশন, আবার যে সাব ক্যাটাগরি আন্ডারে দিয়ে দেবো, এই দেখেন চলে আসছে কিন্তু, দিয়ে আমি ক্লোজ দিলেই চলে আসবে। তারপরে ব্র্যান্ড, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করবো এবং এখান থেকেই ব্র্যান্ডকে আমরা হচ্ছে কাউন্ট করব বা সব কিছু করবো, এই যেখান থেকে অ্যাড করব, আর লিস্ট আকার এখানে নিচে শো হচ্ছে ব্র্যান্ডগুলা, ব্র্যান্ডের ডেসক্রিপশন সহ। ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ করব। তারপর পারচেস, পারচেস মডিউলে লিস্ট পারচেস এখানে আমরা পাবো, লিস্ট পারচেসটা এখান থেকে দেখতে পারবো এবং অ্যাড করতে হলে এখানে অ্যাডে যাইতে হবে। আবার এখানে অ্যাড পারচেস বলে অপশন আছে, আমরা এখান থেকেও অ্যাড করতে পারবো। লিস্ট পারচেস রিটার্নটা, কারণ আমার অনেক পারচেস করার পরে দেখা যাচ্ছে একটা ডেট চলে গেছে বা একটা প্রোডাক্ট ড্যামেজ হয়েছে, এরকম অনেক কিছু হইতে পারে, সেইগুলো আমরা তখন রিটার্ন দেবো কীভাবে, তখন তাদের সাথে ইয়ে করে আমরা এখান থেকে রিটার্ন করে দিলে এই টাকাটা আমার রিটার্নের এখানে অ্যাড হয়ে যাবে।
sales, sales মডিউলে অল সেলগুলো এখানে আমরা দেখতে পারবো, অ্যাড সেলগুলো এখানে অ্যাড করতে পারবো। লিস্ট পজে পজে যা সেল হয়েছে সেগুলো আমরা লিস্ট আকারে দেখতে পারবো, পজ থেকে পজ সেলগুলো আমরা করতে পারবো। অ্যাড ড্রাফটে ড্রাফটগুলো আমরা রেখে দিতে পারবো এবং লিস্ট ড্রাফটে সেটা দেখতে পারবো। অ্যান্ড অ্যাড ড্রাফটটা হচ্ছে, আর লিস্ট ড্রাফটটা যেটা বলি সেটা হচ্ছে অনেক সময় অনেক কাস্টমার আপনার বলতে পারে যে দশ পিস পনেরো পিস করে একটা লিস্টে দিয়ে গেল, এটা আপনারা রেডি করেন আমি এসে নিব। তখন আপনি সঙ্গে সঙ্গে কী করবেন, অ্যাড ড্রাফটে এখানে ফেলে রাখবেন প্রোডাক্টগুলো, যখন উনি আসবে তখন পে করে আপনার এখানে এটা আপনি ফাইনালাইজ করে সেল করে দিবেন। কোটেশন সেমভাবেই অনেকগুলো প্রোডাক্ট আপনি একসাথে ইয়ে করতে পারবেন, করে একজনকে কোটেশন দিলেন, সে যদি অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করার পরে সেই প্রোডাক্টটা আপনি তাদেরকে সেল করবেন, তখন আপনার ফাইনালাইজেশন করে সেল হয়ে যাবে আর কোটেশন থেকে চলে যাবে। কোটেশন এখানে হচ্ছে লিস্টও আছে, অ্যাড করার অপশনও আছে। লিস্ট সেল রিটার্ন, যদি সেলস সেল করেন কোনো কিছু, করার পরে দেখা যাচ্ছে Warranty বা কোনো কারণে নষ্ট হয়ে গেছে বা কোনো সমস্যার কারণে সেটা রিটার্ন নিতে হবে, তখন এখান থেকে সেলস রিটার্নটা রিটার্ন করবেন এবং সেটা লিস্টটা এখানে শো করবে। শিপমেন্টটা হচ্ছে শিপ এখান থেকে ম্যানেজ করা যাবে, শিপমেন্ট আমাদের কোথায় যাবে, কোথায় কেমন কস্টিং, এগুলো এখান থেকে ম্যানেজ করা আর কি। ডিসকাউন্টটা আমরা এখান থেকে কিভাবে দিতে পারি, পার্সেন্টেজ বা ফ্ল্যাট বা এইভাবে আমরা যে ডিসকাউন্টটা ম্যানেজ করি সেটা এখান থেকে। ইম্পোর্ট সেল, আপনি অনেকগুলো সেল করেছেন, করে বাল্ক আকারে আপনার এক্সেল শিটে রেখে দিয়েছেন, একবারে অনেকগুলো এখান থেকে আপলোড করে দিতে পারবেন। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফার হচ্ছে লিস্ট, স্টক ট্রান্সফারটা এখানে শো করবে লিস্ট আকারে, আর অ্যাড স্টক ট্রান্সফারটা স্টক ট্রান্সফার অ্যাড হবে। এখন আপনার মাল্টি ব্রাঞ্চ যেহেতু আমাদের সিস্টেম, কম্পিউটার অ্যাক্সেসরিজ যদি কোনো শপে আপনি স্টকটা এক্সচেঞ্জ করতে চান, মানে ট্রান্সফার করতে চান, ধরেন আপনার পাঁচটা ব্রাঞ্চ আছে, আপনি এই ট্রান্সফার করে ব্রাঞ্চ এ থেকে ব্রাঞ্চ বিতে পাঠাবেন কিছু প্রোডাক্ট, তাহলে সেটা আপনাকে স্টক ট্রান্সফারের মাধ্যমে করতে হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে একটা প্রোডাক্টের যদি ট্রান্সফারের মতো, যেটা হচ্ছে এক জায়গা এক জায়গা থেকে একটা প্রোডাক্ট পাঠানো হয়েছে, পাঠানোর পরে সেটা হচ্ছে ধরেন একটা কোয়ান্টিটির মিসম্যাচ হইতে পারে বা কোনো কারণে মিসম্যাচ এখানেও হইতে পারে, সেটা ব্রাঞ্চ এ হোক আর বি হোক হয়েছে, সেটাকে অ্যাডজাস্টমেন্ট করার জন্য স্টক অ্যাডজাস্টমেন্টটা বেশি পরিচিত বা বেশি কাজে লাগে এটা। এক্সপেন্স, এক্সপেন্স লিস্টটা আমরা হচ্ছে এখান থেকে দেখতে পারবো। অ্যাড এক্সপেন্সগুলো হচ্ছে এখান থেকে এক্সপেন্স অ্যাড করতে পারবো। এক্সপেন্সের আবার ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিগুলো এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। আবার সাব ক্যাটাগরিগুলো কিন্তু ক্যাটাগরি আন্ডারে সাব ক্যাটাগরিগুলো আমরা অ্যাড করে দিতে পারি। রিপোর্ট, রিপোর্টগুলো এখান থেকে জেনারেট হবে, যেরকম হচ্ছে রিপোর্ট জেনারেট করা, এটা প্রিন্ট করা, এবং হচ্ছে রিপোর্ট প্রিন্ট করার পাশাপাশি আবার সেটা সফট কপিও আমরা রেখে দিতে পারি। এখন সেই রিপোর্টগুলো ম্যানেজ করা বা এটা মাস হিসাব হতে পারে, এক মাস, দু মাস, এক বছর, ছয় দিন, পাঁচ দিন, এগারো দিন, বিশ দিন, এরকম করে আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। সেটা কাস্টম করে আপনারা ডেটটা ফিক্সড ফিল্টার করলে চলে আসবে, সেই হিসাবে আপনি এখান থেকে নিতে পারবেন।
এখন আমি যদি একটা ওভারভিউ ছোট্ট করে দিয়ে যেতে চাই তাহলে হচ্ছে প্রফিট আর লস। আপনি একটা প্রোডাক্ট সেল করছেন, সেখান থেকে প্রফিট হচ্ছে কি লস হচ্ছে সেটার হিসাব করে রিপোর্ট করে সারাদিন কোডটা দেখাই দিচ্ছে, বা আপনি দশ দিন, এক মাস, এক বছর করতে একবার এখান থেকে এই রিপোর্ট থেকে দেখতে পারবেন হচ্ছে প্রফিট বা লস থেকে। এবং পারচেস বা সেল এখান থেকে পারচেস বা সেল সব রিপোর্টটাই এখান থেকে পাবেন এবং এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে আপনি যে কয় ডেটের লাগে সেটা ফিল্টার করে দিতে পারবেন। ট্যাক্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং এই ম্যানেজ রিপোর্টটা আপনি এখান থেকে দেখতেও পারবেন, কয়দিন যেটা লাগে সেটা আপনি দেখা, প্রিন্ট করা সব কিছুই করতে পারবেন। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ হবে। কাস্টমার গ্রুপ রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ হবে বা এখান থেকে রিপোর্টটা আপনি নিতে পারবেন। স্টক রিপোর্টটাও এখান থেকে নিতে পারবেন বা ম্যানেজ হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ হবে। ট্রেন্ডিং প্রোডাক্ট এটা এখান থেকেও ম্যানেজ হবে। আইটেম রিপোর্ট সেটাও এখান থেকে ম্যানেজ হবে। আইটেম রিপোর্টের যতগুলো আছে সেটা আপনি সব রকমভাবে প্রিন্ট করতে পারেন, সেটা হচ্ছে হার্ড কপি হোক সফট কপি হোক নিতে পারেন। Product purchase report, product purchase রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেল পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এক্সপেন্স রিপোর্টটাও, তারপর register report, sales representative report সব এখান থেকে ম্যানেজ করা যাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আপনার এখানে ধরেন আমরা ওই যে ইউজার ক্রিয়েট করে আসলাম দশটা ইউজার, অ্যান্ড কোন ইউজার কোন টাইমে ঢুকতেছে এবং কোন টাইমে বেরোচ্ছে এবং সে তার অ্যাক্টিভিটি কী কী করতেছে সেটা এখানে জমা হবে বা এখানে লিস্ট আকারে থাকবে। আপনার কোনো সমস্যা হোক বা আপনি যদি দেখতে চান কে কী কাজ করছে সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আমরা নোটিফিকেশন টেমপ্লেট বলতে সাপ্লায়ার, তারপর হচ্ছে কাস্টমার, এদেরকে আমরা মেসেজ দিতে পারি। সেই মেসেজের টেমপ্লেটটা এখানে সেট করা আছে, আমরা সেইভাবে মেসেজটা পাঠাবো। সেটা হতে পারে নিউ সেলের ক্ষেত্রে, পেমেন্ট রিসিভের ক্ষেত্রে, পেমেন্ট রিমাইন্ডার ক্ষেত্রে, নিউ বুকিং, নিউ কোটেশন, এগুলোর ক্ষেত্রে আমি দিয়ে তারপরে তাকে মেসেজটা পাঠাইতে পারি। সেই জন্য আমরা টেমপ্লেট সবগুলো জেনারেট করে রাখছি, যেটা লাগবে সেটা সঙ্গে সঙ্গে যাতে আমরা দিতে পারি। সেটিংস, এই পস সফটওয়্যারের পুরোটা যে সেটিংসের মাধ্যম দিয়ে চলবে বা যেখান থেকে ছোট বড় বা অ্যাড সব কিছু করা যাবে, এই সেটিংসের মধ্য দিয়েই এই এটা ম্যানেজ হবে। সে সেটিংসটা এখানে। সেটিংসটা হচ্ছে বিজনেস সেটিংস। বিজনেসের যত ধরনের সেটিংস আছে সব এর ভিতরে এই মেনুতে আপনি পেয়ে যাবেন। এই যে আপনি দেখেন business, tax, product, contact, sale, P O S, display screen, purchase, payment, dashboard, prefix system, email, S M S, reward, module, custom label ইত্যাদি সব এই বিজনেস সেটিংসের ভিতরে পাচ্ছেন। বিজনেস লোকেশন, বিজনেস লোকেশনটা এখান থেকে আপনারা দেখতে পারবেন। বিজনেস লোকেশন তো অনেকগুলো হইতে পারে, সেগুলো এখান থেকে ম্যানেজও করতে পারবেন। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, সেটা ইনভয়েস স্কিমা হোক আর লেআউট হোক। Barcode সেটিংসটা এখান থেকে সেটিংস করে রাখবেন, করে আপনি ওই যে লেবেলে যে লেবেল প্রিন্ট আপনি করতে পারবেন এখান থেকে ম্যানেজ করার পরে। তারপরে রিসিভ প্রিন্টার, এই প্রিন্টারটা এখানে কনফিগারেশন করা এবং এখানে মাধ্যম দিয়ে প্রিন্টারটা প্রিন্ট করা কে এখান থেকে সেটিংসটা করতে পারবেন। ট্যাক্স রেটটা এখানে সেট করতে হবে এবং এই অনুপাতেই প্রত্যেকটা প্রোডাক্ট বা যে যে স্পেসিফিক কোনো প্রোডাক্টের পরে সেটি ট্যাক্স থাকবে ট্যাক্স থাকবে না, এটা এখান থেকে আগে ম্যানেজ করে তারপর ট্যাক্সটা তাকে ডিফাইন করে দিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন, প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে আপনাদেরকে দিবে, Xproy IT থেকে আপনারা পাবেন। যেহেতু কম্পিউটার অ্যাক্সেসরিজ শপ এটা, সেহেতু আমাদের প্যাকেজ আছে, সেই প্যাকেজগুলো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সেটা পেয়ে যাবেন। আমরা আপনাদের জন্য স্পেশাল প্যাকেজ আছে কয়েকটা, সেটা কতগুলো ব্রাঞ্চ এবং কিভাবে কতটুকু কিভাবে ম্যানেজ করবেন সেটার উপরে ডিপেন্ড করে আমাদের প্যাকেজটা হয়। সেটা আপনারা আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাকে এটা ঠিক করে আমরা দিয়ে দিব। এখন আমরা যেটা দিলাম পুরোটাই ওভারভিউ, এখানে কোনো অপারেশন করিনি, কিচ্ছু করিনি। এখন এই আপনারা অপারেশন যদি দেখতে চান তাহলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যেয়ে আপনি দেখতে পারবেন। আমরা সেটা যদি আপনাদের এখনই দেখাই দিই, আমরা Xproy IT দিয়ে সার্চ দিয়েছি, এই যে চলে এসেছে উপরেই। এখন আমরা যদি এটা আমাদের চ্যানেলের ভিতরে যাই, এই যে আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছেন, এই লোগোটাও দেখতে পাচ্ছেন এবং ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা যদি প্লেলিস্টে যাই, প্লেলিস্টে যেই আমরা পাবো অনলাইন pos software. এখানে প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদা ভিডিও করে দেওয়া আছে এবং পুরোটা অপারেশন করে দেওয়া আছে, আপনারা এটা একটু দেখে নেবেন, দেখে তাহলে স্পেসিফিক সবগুলা মডিউল সম্বন্ধে একদম ক্লিয়ার।